আজকে সকালে উঠেই একবারে সারাদিনের রান্নাবান্না করে নিলাম। আলু উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল, সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এখন সকালে ওই সাড়ে সাতটার মতন বাজে, ওই কিছু টাইম আগেই ঘুম থেকে উঠেছি, তো উঠে ফ্রেশও হয়ে নিয়েছি। আজকে সকাল সকাল সব কাজ বাদ দিয়ে আগে ভাবলাম একটু গাছের যত্ন করি। শ্রীমনের পাপা আজকে আর খেয়ে যায়নি, ওই সাতটার দিকেই বের হয়ে গেছে। কয়েকদিন পর পরই এই কাজটা করা হয়, গাছের গোড়ার যে মাটিটা নাইফের সাহায্যে ফাঁকা করে দেই। ওই দেখা যায় চা খাওয়ার পর যে লিকারটা থাকে ওইটা মাঝে মধ্যে দেওয়া হয়, তারপর চাল ধোয়া জল মাঝে মধ্যে দেওয়া হয়। যত্ন বলতে হলো এই, আর নিয়ম করে জল দেওয়া হয় প্রতিদিন। তো ভাবলাম তাহলে গোলা রুটি করা যাক, করে গোলা রুটি খেয়ে তারপর হলো রান্না বান্না করবো। সারাদিনের রান্না এখনই করে নেবো, দেরি করলে ওই দেরিই হয়ে যাবে। ভাতও বসিয়ে দিয়েছি, বাসায় কলা আছে, আম আছে, যে কোনো একটা কিছু দিয়ে খেয়ে নেবো। আমার দেখা যায় এক কাপ সাথে চা হলে হয়, কিন্তু গরম, এর জন্য আর চা খাবো না। তো এর মাঝে শ্রীমন সোনাকে হলো ওই বেগুন ভাজি করে ঘি বেগুন ভাজি দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছি। আমি কলা দিয়েই রুটি খাচ্ছিলাম। বাড়িতে তো যাবো, কিন্তু গাছের কথা চিন্তা করে আমার একটুও ভালো লাগতেছে না, কিভাবে রেখে যাবো, কি হবে, কেমন এসে আবার দেখবো, কারণ গাছগুলো এখন কত সুন্দর হয়েছে। তো বেশিরভাগ গাছই আমি এই ব্যালকনিতে হলো নিয়ে আসছি। এই ব্যালকনিটায় হলো রৌদ্র লাগে না, কিন্তু ওই পাশের ব্যালকনিতে হলো একটা দেড়টার পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত টানা রৌদ্র লাগে, এর জন্য আর কি। আর এখন যে রৌদ্র, প্রতিদিন ওই একবার দুইবার করে জল দিলে ভালো হয়। রান্না হবে আজকে হলো রুই মাছ, আলু আর উচ্ছে দিয়ে, আর আলু পটল দিয়ে হলো শ্রীমন সোনাকে আলাদা করে রান্না করে দেবো। আর হলো মাছের মাথা দিয়ে, মানে রুই মাছের মাথা দিয়েই মুগ ডাল রান্না করা হবে। তো মাছটা মানে যা যা রান্না করবো সবই তো গুছিয়ে নিয়েছি, এখন রান্না করে নিলেই হয়। হলুদ লবণ মেখে এখন ভেজে নেবো মাছ। ডালও বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে আর দেওয়া হয়নি, কারণ প্রেশার কুকার ওই যে বলি আমার একদমই পরিষ্কার করতে ইচ্ছা করে না, যত সম্ভব মানে পারি ইউজ না করার। তো ভালো করে ম্যাশ করে হলুদ লবণ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালো করে জাল হতে থাক। উচ্ছে দিয়ে তো তরকারিও খাওয়া হয়েছে বেশ কয়েকদিন, তারপর হলো ভাজি তো খাওয়াই হয়, কিন্তু এই বছর আর তিতার ডাল খাওয়া হয়নি। গরমে কিন্তু তিতার ডালটা বেশ ভালো লাগে। আজকে আমার মনে পড়লো রান্না করতে গিয়ে, মাছের মাথা দিয়ে ডাল না রান্না করলে আগে থেকে যদি মনে পড়তো তাহলে তিতার ডাল আজকে রান্না করতাম। ওই তেলে জিরা তেজপাতা আর আদা দিয়েছিলাম, তারপর আলু উচ্ছেটা হলুদ লবণ দিয়ে ভেজে এই মাছের জন্য যে মশলা দেওয়া হয় মশলা দিয়ে দেবো। তো পাশের চুলা আস্তে আস্তে সবজিটা ভাজি হতে থাকে, একটু ভালো করে ভাজি করে নেবো। আর ভাবলাম ডালটা সোমবার দিয়ে দেই। মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম ঘন করে রান্না করলে ভালো হয়, কিন্তু ওই যে আমরা আবার সবাই বেশি ঘন ডাল পছন্দ করি না, ওইভাবে রান্না করা হয় না, খুব কম। আজকেও পাতলা করেই রান্না করলাম। তো ডালও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর এখন ভেজে রাখা মাছ দিলাম। এই তো আর কিছু টাইম রান্না করে নিলেই হয়ে যাবে আজকের মতো রান্না বান্না। তো হয়ে গেছে কিন্তু মাছ রান্না। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম।
তো নামিয়ে নিলাম এখন। তারপর বেশ কিছু টাইম পর শ্রীমন সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করে আসলাম। বারোটা বেজে গেছে। আজকেও গাছে অনেকগুলো ফুল ফুটেছে। গাছগুলোতে এত ফুল ফোটে, এত ছোট গাছে, আপনাদের সাথে শেয়ার না করে পারি না, দেখা যায় প্রায় প্রতিদিনই শেয়ার করা হয়। আর যে আপুটা আমাকে এতগুলো গাছ গিফট করছিল, অনেক ধন্যবাদ তাকে। গাছগুলো যখনই দেখি মনে পড়ে। এই যে নয়নতারা ফুলের যে বীজটা, ওই আপুটাই ওই গাছগুলোর সাথে আমাকে পাঠাইছিল। ফুল দিয়ে পূজা দিতে পারলে তো ভীষণ ভালো লাগে, মন থেকেই শান্তি লাগে। তো যাই হোক, পূজা দিয়া তো হয়ে গেল, বলা যায় সারাদিনের মোটামুটি সব কাজই কমপ্লিট। তো এখন খাবার খাচ্ছি। শ্রীমন সোনাকে আজকে মানে হাত দিয়ে ভাত খেতে দিয়েছি, ওই একটু খাই, পরে আমাকে খাইয়ে দিতে হয়।